আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের যে লালপুরিকে কুচে বসাইছিলাম, কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম। তো আজকে দুপুরবেলা হচ্ছে আমি মুরগির ঘরে যাই মুরগির ডিম উঠানোর জন্য, দেখি যে কয়েকটা ডিম পারছে কিনা আনার জন্য আর কি। তো হঠাৎ করে দেখলাম বাচ্চার শব্দ শোনা যাচ্ছে। তো এই যে আমি দেখতে পেলাম এখানে দুইটা বাচ্চা ফুটে গেছে অলরেডি। আমি দুই তিন দিন আগেও চেক করছি, দেখছিলাম যে তখনও একটা বাচ্চাও ফুটে নাই। তো আমার হিসাব মানে ছিল না যে হঠাৎ করেই দেখি যে মাশাআল্লাহ আজকে দুইটা বাচ্চা ফুটে গেছে। আর এখানে হচ্ছে কয়েকটা মুরগি ডিম হচ্ছে এই যে অল্প অল্প করে ফাটানো ছিল। তো আমি হচ্ছে যেগুলো ফাটানো ছিল অল্প করে ওই ওই ডিমগুলো হচ্ছে এই যে এই ঠোঁটটা বের করে দিচ্ছিলাম বাচ্চাদের, কারণ এভাবে না করে দিলে আমাদের আগে অনেক বাচ্চা হচ্ছে মারা গেছে আর কি ডিমের ভিতরে। তো আর যেগুলো একেবারেই ফাটাই নাই ওইগুলো আমি ওইভাবেই রেখে দিচ্ছিলাম। তো এখানে যে কয়েকটা ছিল ওইগুলা করার পরে হচ্ছে এই যে লালপুরিকেও দেখতেছিলাম, তো ওর একটা বাচ্চা এখনও বের হয় নাই। আর ওর হচ্ছে কয়েকটা ডিমই ফাটানো ছিল। তো আমি হচ্ছে এই যে যেগুলো ফাটানো ছিল এটারও সেম একইভাবে আর কি করে দিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এত মানে এত চেক করার পরও আমাদের দুইটা বাচ্চা হচ্ছে, দুইটা ডিম হচ্ছে মিস্টেক হয়ে যায়। দুইটা আমি সবগুলা বাচ্চাই মানে যেগুলো ফাটছিল ওগুলো এইভাবে ফাটা দেওয়ার পরে কিছু ডিম হচ্ছে একেবারে ফ্রেশ ছিল, তো ওগুলো আমি ওইভাবে রেখে দিই। ভাবলাম যে আন্দাজে আগে আগে না করলেই ভালো। তো চিন্তা করছি ওগুলো বিকেলে এসে দেখবো যে কয়েকটা কয়টা ফাটছে ডিম। তো সন্ধ্যার সময় গিয়ে দেখি যে মানে একেবারে সবগুলোই ফেটে গেছে, দুইটা ডিম বাকি আছে। তো আমি চিন্তা করলাম এই দুইটাও হয়তো বা হয়ে যাবে। তো ওই দুইটা আর আমি মানে ফাটাই দিই নাই, ওইটাই হচ্ছে ভুলটা করে ফেলছি। যদি লাইট দিয়ে চেক করতাম তাই তাহলে মানে দুইটা ডিমও মনে হয় ওই দুইটা বাচ্চাও বাঁচাইতে পারতাম। তো একটু পরে আপনাদের সাথে শেয়ার করব।
আর আমি হচ্ছে এখানে আরেকটা কাজ করছি, যে সেটা হচ্ছে যেই ডিমগুলো ফেটে গেছে, হ্যাঁ ওই ডিমগুলো হচ্ছে ওই যে ওই যে এখানে দুইটা বাচ্চা ফুটছে, ওই ডিমগুলা ফাটানো ডিমগুলো সব আমি ওই মুরগিটাকে দিয়ে দিছি। আর ওই এই ডিম লালপরিকে হচ্ছে যেগুলো ফাটে নাই ডিম ফ্রেশ আছে ওইগুলো সব লালপরির নিচে দিয়ে দিছি। আর ওই ডিমগুলো সবগুলো বাচ্চা এই যে ঠোঁট অল্প অল্প করে ফাটানো আছে আর কি এরকম, তো এগুলা সব ফুটে গেছে। আর এই যে লালপরির এখানে দুইটা ফুটে নাই, আর সবগুলা ডিমই ফুটছে। আর আমরা হচ্ছে মোট পঁচিশটা ডিম দিছিলাম, একটাতে হচ্ছে বারোটা আর একটাতে হচ্ছে তেরোটা। তো দুইটা ডিম নষ্ট হয়ে যায়। এই যে দেখেন আমি একটু আড়াল করে দেখাচ্ছি, এটার মধ্যে পুরা বাচ্চা হয়েছে, মারা গেছে। আর আরেকটা এটা আমি ফাটাইয়া দেখলাম এখন রাতের বেলা আর কি নিয়ে আসছিলাম। আর আরেকটা হচ্ছে পুরোই ফ্রেশ ছিল, ওটা আর ফাটাই নেই, মোবাইল দিয়ে দেখলাম যে ভিতরেই বাচ্চা মারা গেছে। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনের। তো আজকে আবার আমি একটা মুরগি হচ্ছে আলাদা করে ফেলছি, আর সবগুলা বাচ্চা একটা মুরগির সাথে দিয়ে দিছি। দেখেন মাশাল্লাহ এখানে হচ্ছে বাইশ পিস বাচ্চা আছে, তেইশটা বাচ্চা আছে, দুইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন যাতে বদনজর না লাগে। যে আর অধিকাংশ বাচ্চাগুলোই হচ্ছে আমাদের গলা ছিলা হয়েছে, তো আমার কাছে তো গলা ছিলা বাচ্চা খুবই ভালো লাগে। এই যে আর হোয়াইট কালারও কয়েকটা হয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা দুই তিনটা ডিম একসাথে মানে মুরগি একসাথে করে এভাবে একটা মায়ের সাথে দিয়ে রাখতে পারেন, তাহলে অনেকগুলা বাচ্চা আর কি একটা মুরগির সাথে থাকবে। আর আমি লাইটও দিয়ে দিব। কালকে হচ্ছে আজকে হচ্ছে ওদেরকে এই পর্যন্ত কোনো খাবার পানি কিছুই দেওয়া হয় নাই, চব্বিশ ঘন্টা পর হচ্ছে কালকে আমি ওদেরকে খাবার পানি দিব। আর কি কি ট্রিটমেন্ট করি তাও শেয়ার করে দিব। আর আজকে পুরো দিন ওরা এই খোপের মধ্যে ছিল, কালকে হচ্ছে ওদেরকে লাইটের নিচে দিয়ে দিব, আর ওর মাকেও ওদের সাথেই রাখবো। এইভাবে করলে হচ্ছে মাশাআল্লাহ একটা মুরগির বাচ্চা আল্লাহর রহমতে কিচ্ছু হয় না, সবগুলো বাচ্চাই সুস্থ থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।